নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই পাঁচটা ঘটনা ঘটবেই অক্টোবর মাসে। এই অক্টোবর দু হাজার পঁচিশে এই পাঁচটা ঘটনা আপনাকে কিন্তু নাড়িয়ে দেবে। এই পাঁচটা ঘটনা আপনার জীবনে কিন্তু এটা একটা কিন্তু ভালো পরিবর্তন আনবে, জীবনে কিন্তু প্রচুর চেঞ্জ দেখতে পাবেন। কী কী পাঁচটা ঘটনা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনার থাকতে হবে। ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই ভিডিওটা দেখুন এবং আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার একটু কমেন্ট বক্সে লিখে দিয়ে যান যে আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় কোথায় ভিডিওটা পৌঁছাচ্ছে। এবং যদি চ্যানেলটা আমার এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এই পৃথিবীতে দেখুন, একটাই আমি সারা ভারতবর্ষে একটাই চেম্বার করি, যে প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। আমার সম্বন্ধে আর জানতে হলে গুগলে গিয়ে লিখুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য গুগলে গিয়ে লিখুন, সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। আর পৃথিবীর বুকে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয় বা আসতে পারছেন না, তাদের জন্য অনলাইন কনসালটেন্সি আছে, তারা অনলাইনে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। উপরে দেখুন ফোন নাম্বার দেখা যাচ্ছে, সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো পাঠানোর পরে আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে আপনি কুষ্টি বিচার করে ডিটেলস আপনার ওয়ান is two ওয়ানে আপনার সঙ্গে আমি কথা বলতে পারবো। এবং অনলাইন দেখাতে হলে আপনার আমার যে পারিশ্রমিক ফিজ আছে সেই ফিজটা আপনাকে আগে পে করতে হবে, তারপরে আপনারা জানতে পারবেন। আর সময় একটু দেবেন, কারণ চটজলদি বা এক মিনিট দু মিনিটের মধ্যে ভাগ্য বিচার হয় না, এগুলোর প্রতি আমার সঙ্গে যোগাযোগ করবেন না। আর আমার কাছে দেখাতে হলে একটা কথা মাথায় রাখতেই হবে যে নিজের প্রবলেমের কথাগুলো বা নিজের সমস্যার কথাগুলো আপনি নিজে থেকে বলবেন না, আগে আমাকে বলতে দিন। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। এই অতীত জীবনের কথাগুলো আপনার কাছে যখন মিলে যাবে বা বর্তমান জীবনের কথাগুলো যখন মিলে যাবে, তারপরে আমার ভবিষ্যৎবাণীর কথাগুলো আপনি শুনবেন বা বিশ্বাস করবেন। এটাই আমি এইভাবেই প্রেডিকশান করতে ভালোবাসি। দু হাজার দশ সাল থেকে আপনাদের এই পরিষেবাতে যুক্ত আছি, নিয়ার অ্যাবাউট পনেরো বছর অতিক্রান্ত হতে চললো। যাই হোক, অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন কন্যা রাশির জাতক জাতিকারা, প্রত্যেকের ঘটনাগুলো বলে দিই। প্রথম ফার্স্ট একটা চেঞ্জ যেটা হবে, জমি বা বাড়ি অনেক দিন থেকে আপনার হচ্ছিল না বা জমি বাড়ি কেনার একটা স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু আপনার বাস্তবে রূপ নেবে। জমি বা বাড়ি প্রপার্টি কিন্তু বৃদ্ধি হবে। অনেক দিন থেকে কোনো প্রপার্টি আপনি কিনে রেখেছিলেন ইনভেস্টমেন্ট পারপাস, কোনো সেই প্রপার্টিটা আপনি বিক্রি করে আরও একটা ভালো প্রপার্টি কোনো কিনতে চাইছেন, সেই ঘটনাটা কিন্তু আপনার কাছে সাকসেস হবে। আপনি বিক্রিওটা আপনার হয়ে যাবে এবং নতুন করে পারচেসটা আপনার হয়ে যাবে। তাই সেল এবং পারচেস দুটোই কিন্তু যথেষ্ট শুভ সময়, দুটোই কিন্তু শুভযোগ কিন্তু এই অক্টোবর মাসে।
হঠাৎ করে কোথাও গুপ্তধনের সন্ধান, হঠাৎ করে কোথাও অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কোনো অনেক দিনের কোনো হারানো দ্রব্য, হারানো অর্থ ফিরে পেতে পারেন। বহুদিন থেকে আপনার কোনো কাউকে টাকা দিয়েছিলেন, সেই টাকা ফেরত পাচ্ছিলেন না, আপনি সেই টাকাটা আপনার মরে যাওয়ার খাতিরে আপনি ধরে রেখেছিলেন যেটা পাওয়া যাবে না, এবার কিন্তু সেই সব টাকা কিন্তু ফেরত আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কোথাও একটা কোথাও টাকা আটকে ছিল বা কোনো বিভিন্ন রকম আইনি জটিলতার মধ্যে আটকে ছিল, সেই টাকাটা কিন্তু কোনোভাবে রিকভারি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কিন্তু প্রবল। গুপ্ত শত্রুতার জন্য মানসিক উদ্বেগ, মানসিক হতাশা বাড়বে, কিন্তু গুপ্ত শত্রুতা আপনাকে কিন্তু কোনোভাবে ক্ষতি করতে পারবে না। কারণ আঠেরোই অক্টোবর কর্কট রাশিতে বৃহস্পতির যে প্রবেশ হচ্ছে, হঠাৎ আপনার জন্মছক অনুযায়ী রাশি থেকে একাদশ স্থানে বৃহস্পতি আবির্ভাব হচ্ছে, এটা কিন্তু একটা বড় পজিটিভ সাইন দিয়ে যাবে। শত্রু যতই আপনার স্ট্রং হোক না কেন, শত্রু যতই আপনার এগেনস্টে প্ল্যানিং করুন না কেন, সেই প্ল্যানগুলো আপনাকে কোনো সাকসেসফুল করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না ও, এটুকুন শিওর। কারণ এই বৃহস্পতি আপনাকে বারবার বাঁচিয়ে দেবে বা বারবার উদ্ধার করে দেবে, সেই শত্রুর থেকে আপনি কিন্তু জয় নিশ্চিত। সেই শত্রুই একদিন মুখ থুবড়ে পড়বে, শত্রু একদিন হার স্বীকার করবে, শত্রু একদিন বশ্যতা স্বীকার করবে আপনার নিষ্ঠা এবং নিয়ম এবং নীতির কাছে। আপনি নিয়ম বা নিষ্ঠা মেনে আপনার নিজের কর্মের উপরে কিন্তু একটা আস্থা রাখুন, কর্মের উপরে ভরসা রাখুন, সেই কর্মটাকে কন্টিনিউ চালিয়ে যান, অবশ্যই আপনার শত্রুর কিন্তু একদিন হার হবেই বা শত্রুর একদিন পতন হবেই, এটা কিন্তু নিশ্চিন্তভাবে কিন্তু বলা যায়। প্রেম জীবনে কিন্তু যথেষ্ট ভালো খুশির খবর দিতে পারবো। হঠাৎ করে কোনো প্রেমে পড়া, হঠাৎ করে কোনো নতুন করে প্রেমালাপ হতে পারে, হঠাৎ করে কোনো প্রেমের জায়গাতে একটা ভালো রকম সাড়া পেতে পারেন। অনেক দিন থেকে আপনাকে ইগনোর করছিল, সেই ইগনোরে কোনো প্রেমে সাড়া দেওয়ার প্রবণতা বেশি, কি কারো কারো মারফতে আপনি কোনোভাবে প্রেম ফিরে পেতে পারেন এবং কোথাও ডিজিটালিভাবে কোনোভাবে প্রেমের আসার সম্ভাবনা বেশি বা ডিজিটালি প্রেমের প্রস্তাব পাওয়ার সম্ভাবনা বেশি। তাই এক্ষেত্রে একটু বলবো, প্রেমের সঙ্গে সঙ্গে কিন্তু কর্মযোগটাকে কিন্তু ধ্যান রাখতে হবে, কারণ কর্মযোগ যদি আপনার সঠিক না হয় এই প্রেম কিন্তু আপনার ছাদনা তোলা পর্যন্ত পৌঁছাবে না, এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। তাই আগে কেরিয়ার, তারপরে প্রেম। কেরিয়ার যদি এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট না হয় তাহলে কিন্তু প্রেম কিন্তু আপনার বিয়ের ছাদনা তোলা পর্যন্ত যাবে না, এটা কিন্তু আপনি নিজেও জানেন। কিন্তু সেই তার জন্য কী হবে, একটা মানসিক অশান্তি, মানসিক ঝামেলা, মানসিকভাবে পিছিয়ে পড়া, মানসিক একটা সমস্যা তৈরি হয়। তাই সেই সমস্যা হওয়ার আগেই আগে নিজের কেরিয়ার নিয়ে একটা ঝাঁপিয়ে পড়ুন বা নিজের কেরিয়ারের প্রতি একটু ফোকাস দিন যে কোন পথে আমার সাকসেস, কোন পথে আমার উন্নতি, এটা কিন্তু আমরা করতে হবে। হঠাৎ করে কোনো গুপ মানে সিদ্ধান্ত, হঠাৎ করে কোনো রাগারাগি করে সিদ্ধান্ত, হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত আপনার কিন্তু মোড় বদলে দিতে পারে, জীবনের সাফল্যের মোড়গুলো চেঞ্জ হয়ে যেতে পারে। তাই মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিন। কোথাও কোনো উত্তর দেওয়ার দরকার আছে, দু মিনিট থেমে যান না, দু মিনিট পরে দেখুন উত্তরটা দিন, বদলে যাবে উত্তর। আপনি হঠাৎ করে টেমটেক হয়ে যাবেন না, হঠাৎ করে রেগে যাবেন না। এই মাসে অক্টোবর মাসে হঠাৎ রেগে গিয়ে আপনার কোথাও ভুল সিদ্ধান্ত হতে পারে, বা ভুল সিদ্ধান্ত নিয়ে আপনাকে কিন্তু আফসোস করতে হবে সারাটা বছরের জন্য যে আমি কি করে ফেললাম। এটার জন্য বিরত থাকতে হবে, এই জন্য কিন্তু আপনাকে সংযত থাকতে হবে। তাই সংযতই কিন্তু সবথেকে বড় লক্ষণ বা সংযতই সবথেকে বড় উদাহরণ। সবথেকে একটা জিনিস বলবো যে একাদশ স্থানে যখন বৃহস্পতির আবির্ভাব হবে আঠেরোই অক্টোবর আঠেরোই অক্টোবর থেকে আপনার কিন্তু গেম চেঞ্জ হবে, লাইফস্টাইল চেঞ্জ হবেই। জীবনে লাইফস্টাইল চেঞ্জ হতে গেলে যখনই আপনার লাইফস্টাইল একটা পজিটিভ দিকে যাবে, যখনই আপনার আয় উন্নতি জায়গা তখনই কিন্তু বাড়বে। কারণ আয় উন্নতি না থাকলে আপনি লাইফস্টাইল চেঞ্জ করতে পারবেন না, এটা স্বাভাবিক ঘটনা। তাই আয় উন্নতি আপনার কিন্তু ঘটাবে, এটা কিন্তু একটা ভালো পজিটিভ সাইন। এবং ইন্ডিভিজুয়ালি যদি আপনার জন্মছককে জানতে চান, যে আপনার পার্সোনালিভাবে জন্মছক জানতে চান, তাহলে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়। যদি জন্ম তারিখ জন্ম সময় কোনোভাবে ভুল জানা থাকে বা সঠিক জানা না থাকে, দুটো হাতের ছবি তুলে পাঠান, এই হস্তরেখার উপর বিচার করে আপনাকে আমি প্রেডিকশন করতে পারবো। আর আপনি যদি মনে করেন যে কোনো অরিজিনাল জেমস্টোন কিনতে চাইছেন, অরিজিনাল জেমস্টোন আমার যে নিজস্ব ওয়েবসাইট আছে W W W Astrogour dot com, W W W Astrogour dot com, এই অ্যাস্ট্রোগৌর ডট কম এই ওয়েবসাইট থেকে রত্নটা কিনতে পারেন। এবং অরিজিনাল জেমস্টোন প্রত্যেকটা স্টোন সার্টিফিকেটযুক্ত এবং প্রত্যেকটা স্টোন আমি নিজে হাতে দেখে আপনাকে সরবরাহ করব। যদি মনে হয় সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। যদি কোনো ফিনান্সিয়ালি সমস্যা থাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিনতে পারবেন, ইএমআইয়ের অপশানে কিনতে পারবেন, সে অপশান অ্যাভেলেবেল আছে। যাই হোক, এতক্ষণ ধরে যারা অধীর আগ্রহে আমার এই ভিডিওটা দেখলেন, মনোযোগ সহকারে শুনলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের পরিবারের প্রতি অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটাকে শেষ করলাম। এবং আবার দেখা হবে নতুন একটা তথ্য নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।